হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদের জন্য একটি নতুন বিষয় নিয়ে এসেছি, যেটি হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যের ভাষা ও রাজধানী। অন্ধ্রপ্রদেশের রাজধানী হলো হায়দ্রাবাদ এবং তার সরকারি ভাষা হচ্ছে তেলেগু। অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর এবং তার সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। আসামের দিসপুর, যার সরকারি ভাষা হচ্ছে অসমিয়া বা ইংরাজি। বিহারের রাজধানী হচ্ছে পাটনা এবং তার সরকারি ভাষা হচ্ছে হিন্দি। ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর এবং যার সরকারি ভাষা হচ্ছে হিন্দি। গোয়ার রাজধানী হচ্ছে পানাজি এবং তার সরকারি ভাষা হচ্ছে কোঙ্কনি। গুজরাটের রাজধানী হচ্ছে গান্ধীনগর, যার সরকারি ভাষা হচ্ছে গুজরাটি। হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়, যার সরকারি ভাষা হচ্ছে হিন্দি। হিমাচল প্রদেশের রাজধানী হচ্ছে সিমলা, যার সরকারি ভাষা হিন্দি। কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুরু এবং যার সরকারি ভাষা হচ্ছে কন্নড়। কেরালার রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম এবং তার সরকারি ভাষা হচ্ছে মালয়ালাম। মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল এবং তার সরকারি ভাষা হচ্ছে হিন্দি। মহারাষ্ট্রের সরকারি রাজধানী হচ্ছে মুম্বাই এবং সরকারি ভাষা মারাঠি। মণিপুরের রাজধানী ইম্ফল, সরকারি ভাষা মণিপুরি। মেঘালয়ের রাজধানী শিলং, যার সরকারি ভাষা ইংরাজি। মিজোরামের আইজল, যার সরকারি ভাষা মিজো। নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা, যার সরকারি ভাষা ইংরেজি। উড়িষ্যার সরকারি ভাষা রাজ উড়িষ্যার সরকারি ভাষা উড়িত্রিয়া উত্তরিয়া, রাজধানী ভুবনেশ্বর। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, যার সরকারি ভাষা পাঞ্জাবি। রাজস্থানের জয়পুর, যার সরকারি ভাষা হিন্দি। সিকিমের গ্যাংটক রাজধানী, সরকারি ভাষা নেপালি। তামিলনাড়ুর সরকারি ভাষা তামিল, রাজধানী চেন্নাই। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, যার সরকারি ভাষা তেলেগু ও উর্দু। ত্রিপুরার রাজধানী আগরতলা, যার সরকারি ভাষা বাংলা ও কোকবকক বরক। উত্তরপ্রদেশ, যার সরকারি ভাষা হিন্দি, রাজধানী লখনৌ। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন, যার সরকারি ভাষা হিন্দি। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, যার সরকারি ভাষা বাংলা। তো আজকের মতন এতটুকুই। তো আগামী দিনে আমি তোমাদের জন্য আরও নতুন তথ্য নিয়ে আসব, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষাতে খুবই দরকারি এবং প্রয়োজনীয়। যদি তোমার আমার চ্যানেলটিকে তোমাদের আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে, দয়া করে সাবস্ক্রাইব করো, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো এবং আমার পাশে থেকো। আজকের মতন এতটুকু। তোমরা সকলে ভালো থেকো।